দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি উদয়ন স্কুলের সামনে। সেখান আজ সকাল আটটা থেকে ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে। আমরা সকাল থেকে দেখেছি যে একবারে উৎসব মুখর পরিবেশে, যে পরিবেশটি আসলে এত কাঙ্ক্ষিত ছিল গণতান্ত্রিক পরিবেশ বলে বা উৎসব মুখর পরিবেশে যে শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন এবং তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার জন্য সকাল সাতটা থেকে অনেকে লাইনে দাঁড়িয়ে আছেন। এবং আমরা সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে ঘুরেছি, ঘুরে ঘুরে আজকে উদয়ন কেন্দ্রে এসেছি। সেখানে লম্বা দীর্ঘ সারি দেখেছি ভোটারদের, অর্থাৎ তারা ভোট দেওয়ার জন্য এসেছেন। এবং সেই সাথে একটু জানিয়ে রাখি যে এখানে ব্যাপার ছিল সেটি আসলে অনুৎসাহ উদ্দীপনা নিয়েই যে ভোটার রয়েছেন তারা ভোট দিতে আসছেন এবং যে অর্থাৎ যেখানে প্রবেশ প্রার্থীদের রয়েছেন এবং ভোট চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে নানা যে লম্বা সারি, সে সারি অতিক্রম করে অনেকে ভোট দিতে আসছেন এবং আমরা অনেকের সাথে কথা বলেছিলাম, তাদের এখন পর্যন্ত কোনো অভিযোগ করেনি। শুধুমাত্র সকাল থেকে সকাল সাড়ে সাতটার পরে ছাত্রদল সমর্থিত যে প্রার্থী আবিদ, এই তার বিরুদ্ধে এক ধরনের একটি কথা বলা হচ্ছিল অন্যান্য প্যানেলের প্রার্থীকে যে কেন্দ্রে প্রার্থীর প্রবেশ যে নিষেধাজ্ঞা ছিল তিনি সে নিষেধাজ্ঞা অমান্য করে সেখানে প্রবেশ করেছেন। তবে বড়সড় কোনো ধরনের আসলে অভিযোগ আমরা এখন পর্যন্ত দেখিনি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে উদয়ন স্কুল কেন্দ্র যেটি, সেখানে সেখানকার বাহিরে যে আসলে ভোটারদের উপস্থিতি, ভোটার আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে রয়েছে। তা কেউ ভোট দিয়ে এসেছেন, কেউ বা ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন এবং সবাই একই কথা যে এত বছর পরে যে এক ধরনের গণতান্ত্রিক পরিবেশ, সেই পরিবেশে তারা আসলে ভোট দিতে পারছেন এবং কোনো প্রকারের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিরাপত্তা পরিস্থিতি সব দিক থেকে তারা সন্তুষ্ট বলে মনে করছেন। তারা তাদের যে পছন্দের প্রার্থী সে প্রার্থীকে বেছে নিতে পারবেন বলে দিন শেষে এমনটি তারা আমাদেরকে অনেকে জানিয়েছেন। এবং তারা বলার চেষ্টা করছে যে দিনভর যদি, যেহেতু এখন মাত্র সকাল শুরু, যে দিনভর যদি এরকম পরিবেশ থাকে তাহলে সন্তুষ্টি নিয়েই হচ্ছে তারা এই নিয়েই হচ্ছে তাদের পছন্দের প্রার্থী বেছে নিতে পারবেন। এবং আমরা যে সকল যে প্রার্থী তাদের তাদের সাথে কথা বলেছিলাম, যেমন আবু বকর বলছিলেন যে যে ফলাফল যাই হোক না কেন দিন শেষে যদি সুষ্ঠু নির্বাচন হয় তারা মেনে নেবেন। এবং সেই সাথে যে এটুকু আর একটু জানিয়ে রাখি যে প্রায় সকল প্রার্থী, সকল প্যানেলের প্রার্থীরা অলমোস্ট ভোট দেওয়া শেষ শেষ করেছেন। শুধুমাত্র যে ছাত্রদল সমর্থিত যে প্রার্থী রয়েছে, জিএস প্রার্থী আবিদুল শেখ, সে এই স্কুল অর্থাৎ উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে তারা ভোট দিবেন তিনি, কিন্তু তিনি এখন পর্যন্ত ভোট দিতে আসেননি। অর্থাৎ ভোট দেওয়ার পরে হয়তো আমরা জানতে পারবো যে আসলে তিনি কি প্রত্যাশা করছেন বা ভোটের ফলাফল মেনে নেবেন কিনা। তবে অনেকে অনেক প্রার্থীরা বলছে যে যদি এই ধরনের পরিবেশ পরিস্থিতি থাকে তাহলে যে যে ফলাফল সেটি তারা আসলে মেনে নেবে। আমরা এখানে আসলে যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি চেষ্টা করি।
উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে এবং এখনো পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। ভোটাররা উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসছেন এবং তাদের ভোট ভোট প্রদান করছেন। পরিবেশ সুষ্ঠু এবং হচ্ছে স্বাভাবিক পরিবেশেই ভোট হচ্ছে, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি। না, এখনো পর্যন্ত কোনো প্রার্থীর বা আমাদের আমাদের সমর্থিত প্রার্থীর কোনো হচ্ছে অভিযোগ আমরা আমরা পাইনি আর।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো পরিবেশ, আহ, সুষ্ঠু শান্ত পরিবেশ আছে, কোনো ধরনের জয়ঝামেলা হচ্ছে না, কোলাহলপূর্ণ আছে, আহ, আনন্দপূর্ণ একটা আমেজ আছে। সবাই অনেকদিন পর ভোট দিচ্ছে, সবাই একটা আনন্দপূর্ণ আমেজে আছে। আহ, এখন পর্যন্ত পরিবেশ আলহামদুলিল্লাহ খুব শান্তশিষ্ট আছে।
জি। ভালো দেখছি। এখানে আমি বিশ্বাস করতেছি আজকের দিনে নাজিরা বাজারের পলিটিক্স চলবে না। আজকের দিনে যারা যারা সবাইকে ভালোবাসবে, যারা সবাই সবাই যাকে সমর্থন করে তাকেই ভোট দিবে, এটা বিশ্বাস। এখন পর্যন্ত পরিস্থিতি ভালো। জি, জি। এখন এই এখন পর্যন্ত সবকিছু নিয়ে সন্তুষ্ট। এখন সামনের দিকে দেখা যাক কি হচ্ছে।
যেটি দর্শক আপনারা যেটি শুনছিলেন যে আসলে আমরা অনেকের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তারা বলছেন যে ভোটার যে যারা হচ্ছে আসলে ভোট দিতে আসছেন তারা আনন্দমুখর পরিবেশে ভোট দিতে আসছেন এবং অর্থাৎ নিরাপত্তা যে ব্যবস্থা সেটি নিয়েও তারা সন্তুষ্টি প্রকাশ করছেন যে এই পর্যন্ত অর্থাৎ এখন প্রায় সকাল পার হয়ে যাচ্ছেন, সেখানে আসলে ভোটারদের যেমন কোনো প্রকার অভিযোগ অনুযোগ কোনো কিছু ছিল না এবং যারা আসলে আসছেন তারা। আচ্ছা, একটু কথা বলছি, আপনি ভোট দিয়ে এসেছেন,
জি। না, পরিবেশ ভিতরে মোটামুটি ক্লিন, তেমন চাপ অনুভব হয় নাই। আহ, মোটামুটি গিয়ে খুব তাড়াতাড়ি ব্যালট নিয়ে কাজ করে দেওয়া সম্ভব হচ্ছে। Yes. আমার আহ, পাঁচ থেকে সাত মিনিট লেগেছে আর কি। জি, পরিবেশ ভালো, পরিবেশ ফাস্ট, সব কিছু ফাস্ট করা যাচ্ছে। হ্যাঁ, মোটামুটি আনন্দিত, আর অপরচুনিটি আছে সব কিছু কোনো কিছু পরিবর্তন করার, সেটাতে আমি আনন্দিত আর কি। Thank you. না।
দর্শক আপনারা যেটি শুনছিলেন যে একজন শিক্ষার্থী ভোট দিয়ে আসছেন ডাকসু নির্বাচনে, তিনি বলছেন যে আসলে একেবারে অল্প সময়ের মধ্যে তিনি তার ভোটাধিকারটি প্রয়োগ করেছেন, পাঁচ থেকে সাত মিনিট লেগেছে, অর্থাৎ প্রায় অনেকগুলো ভোটারকে তার প্রার্থীকে তাদেরকে ভোট দিতে হয়েছে, সেখানে পাঁচ সাত মিনিটের মধ্যে তিনি তার ভোটদান প্রক্রিয়াটি সম্পাদন করতে পেরেছেন এবং পরিবেশ কিংবা হচ্ছে সব বিষয় নিয়ে তারা আসলে সন্তুষ্টি প্রকাশ করেন। আচ্ছা, আপনি প্রবেশ মুখে দর্শক দেখতে পাচ্ছেন যে যারা ভোট দিতে আসছেন শিক্ষার্থীরা, তাদেরকে অনেকটাই যাচাই বা যাচাই করার মধ্য দিয়ে তাদের ভোট, তারা আসলে ভোটার কিনা বা বহিরাগত কিনা সবগুলো প্রক্রিয়া শেষ করার পরেই হচ্ছে আসলে তারা ভেতরে প্রবেশ করতে পারছেন। অর্থাৎ অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন কোন এড়ানো যায় সেই প্রচেষ্টা সবসময় ছিল বলে আমার আমরা দেখে এসেছি। কারণ সকাল থেকে আমরা প্রায় অনেকগুলো কেন্দ্রে গিয়েছি, ছাত্র শিক্ষক মিলনায়তন কেন্দ্র, রোকেয়া হল এবং শেষ উদয়ন স্কুল, সর্বশেষ শেষে উদয়ন স্কুলে আমরা এসেছি। সেখানে অর্থাৎ কোনো ঝক্কি ঝামেলা ছাড়া যে মানুষজনের, শিক্ষার্থীদের যে প্রত্যাশা ছিল যে একটি গণতান্ত্রিক এবং উৎসবমুখর পরিবেশ, সেই পরিবেশে তারা ভোট দিতে পারছেন এবং তারা যেটি বারবারই বলার চেষ্টা করছেন যে এই পরিবেশটি যদি একেবারে সন্ধ্যা নাগাদ পর্যন্ত ঠিক থাকে এবং গণনায় যদি কোনো প্রকার সমস্যা না হয় তাহলে যে কাঙ্ক্ষিত প্রার্থীকে তারা বেছে না, তারা তাদের যোগ্য প্রার্থীকে বেছে নেবেন। এবং এটিও তারা বলার চেষ্টা করছেন যে তারা কোনো প্রকার প্রভাবিত না হয়ে, অর্থাৎ কোনো চাপ মুক্ত থেকে তারা তাদের ভোটাধিকারটি প্রয়োগ করতে পারছেন অন্তত আজকের দিন। এবং তাদের কাছে অনেক বেশি উৎসবের এবং মনে হচ্ছে এই জন্য যে অনেক বেশ অনেক বছর পরে যে একটি ভোটদান, একটি গণতান্ত্রিক পরিবেশ, সেই পরিবেশটি তারা আসলে পেয়েছেন। তো আপনারা দেখছেন যে আসলে যে উদয়ন স্কুলের যে মুখের যে জটলাটি, সেখানেও আসলে অনেকে আসছেন যে ভোট দিবেন এবং অনেকে আসলে ভোট দিয়ে অপেক্ষা করছেন যে এই স্কুলে এই মূলত যে ছাত্রদল সমর্থিত প্রার্থী তিনি ভোট দিবেন। এখন পর্যন্ত আসলে ঠিক করেনি যে কখন, অর্থাৎ যে ছাত্রদল সমর্থিত প্রার্থী তিনি আসলে কখন ভোট দেবেন। তারা প্রত্যেকে বলছেন যে ছোটোখাটো একটু একটু অভিযোগ ছাড়া মোটামুটি অনেকেই বলছেন যে ভোটের পরিবেশ কিংবা হচ্ছে সব কিছু মিলে ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে। তবে একটি ব্যাপার যে একজন এজেন্ট কিছুক্ষণ আগে বলেছে, একজন মার্জেন্ট সম্ভব ইসলামিক আন্দোলন সমর্থিত একজন প্রার্থী সম্ভবত অভিযোগ করেছেন তার এজেন্টদেরকে আসলে এই কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না, যদিও প্রার্থী সে সবগুলো কেন্দ্রে না, শুধু উদয়ন স্কুল কেন্দ্রে তার এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল এমন অভিযোগ করেছেন। তবে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে যে এজেন্ট অর্থাৎ প্রার্থীদের এজেন্টদের যে তালিকা দেওয়া হয়েছে প্রত্যেককে এখানে প্রবেশ করতে দেওয়া হয়েছে, এখানে আসলে কোনো প্রকার অসুবিধা বা কোনো কিছু হয়নি। আর যে অর্থাৎ যে পরিবেশের কথা এতদিন ধরে আমরা শুনে আসছিলাম, লম্বা সময় ধরে অর্থাৎ বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বলা হচ্ছিল যে ঠিকঠাক মতো পরিবেশ দেওয়ার চেষ্টা করা হবে, সেই পরিবেশটি আসলে অন্তত ডাকসুর এই নির্বাচনে দেওয়ার চেষ্টা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবং আইনশৃঙ্খলা যে পরিস্থিতি সেটিও আমরা দেখেছি যে একদম প্রবেশ মুখগুলোতে যেখান থেকে আসলে প্রবেশ করবে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিল, আনসার ছিল এবং বিএনসিসির বিএনসিসির যে ছিল সেখানকার আসলে লোক যে সদস্য তারাও আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এবং আরেকটি ব্যাপার একটু জানিয়ে রাখি যে প্রবেশ মুখ যেগুলো রয়েছে সেগুলোতে আসলে যে যারা বহিরাগতরা যাতে প্রবেশ করতে না পারে সেজন্য হচ্ছে বিভিন্ন ধরনের তল্লাশি চালাচ্ছেন তারা, অর্থাৎ যাদের কাছে এই ডাকসু নির্বাচনের কার্ড রয়েছে কিংবা হচ্ছে যারা শিক্ষার্থী, যারা ভোটার, যারা ভোট দিতে পারবেন তারাই শুধুমাত্র আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই যে সেখানে আসলে প্রবেশ করতে পারছেন। অর্থাৎ যেটি আমরা বলে আসছিলাম দর্শক, যে সকাল থেকে যেটি দেখে আসছিলাম যে এই যে পরিবেশ, সে পরিবেশ আসলে সন্তোষজনক এবং উৎসব মুখর পরিবেশে অন্তত ভোটাররা তাদের ভোটদান প্রক্রিয়া সম্পাদন করতে পারছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি যেমন আসলে স্বাভাবিক রয়েছে, এখানে কোনো প্রকার আসলে যে অন্যান্য নির্বাচনগুলোতে আমরা দেখেছিলাম যে এক প্রার্থী আরেক প্রার্থীর বিরুদ্ধে কথা বলা, যে অভিযোগ কারচুপির বিষয়ে কথা বলা, এই পর্যন্ত আসলে তেমন গুরুতর কোনো কিছু আমরা আমার চোখে অন্তত পরিলক্ষিত হয়নি। এবং শেষ পর্যন্ত যদি সন্ধ্যা নাগাদ ভোট ভোটদান প্রক্রিয়া শেষ হওয়া পর্যন্ত যদি এমন পরিবেশ থাকে তাহলে প্রার্থীরা যেমন বলছেন, ভোটাররাও বলছেন যে আসলে তারা সন্তুষ্টি প্রকাশ করবেন এবং তারা প্রত্যেকে তাদের ভোটের ফলাফল অন্তত মেনে নেবেন। এবং সে পর্যন্ত হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে যে এই পরিবেশ আর ভোটদান প্রক্রিয়া শেষ হওয়া পর্যন্ত ঠিকঠাক থাকে কিনা সেটি আসলে দেখতে হবে। তখন ততক্ষণ পর্যন্ত কোনো প্রার্থী যদি অভিযোগ করেন নিশ্চয়ই আপনাদের দর্শক আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ উদয়ন স্কুল থেকে আমি যেটি দেখেছি এখন পর্যন্ত কোনো বড়সড় বা গুরুতর কোনো কিছুই ঘটেনি। গণতান্ত্রিক পরিবেশে তারা ভোটাররা যেমন ভোট দিচ্ছেন, প্রার্থীরাও অপেক্ষা করছেন হয়তো বা সন্ধ্যার পরে যখন ভোটের ফলাফল গণনা শুরু হবে তখন হয়তো আমরা একটু একটু করে বুঝতে পারবো যে কোন প্রার্থী এগিয়ে আছে, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত শিক্ষার্থীরা আসলে কাকে এগিয়ে রেখেছেন, আসলে সেটি হয়তো দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে একেবারে রাত পর্যন্ত যে আসলে কে শেষ পর্যন্ত জয়ী হয়েছেন এবং কে আসলে বিজিত হয়েছেন। দর্শক, এই এই ছিল উদয়ন স্কুল থেকে আমার কাছে সর্বশেষ।